কিছুদিন আগে একটা বাড়িতে গেলাম। সেই বাড়িতে যাওয়ার আগে যে কেন্দ্রে পরিকল্পনা হয়, তো আপনারা পরিকল্পনা করেন যে কিভাবে যাবেন, কাজ হবে কিভাবে। দেখা গেল যে ওই বাড়িতে উপযোজনা কেন্দ্র ছিল দীর্ঘদিন, সেই মানুষটা ইষ্টভীতিও জমা নিতেন আশেপাশের আরও কয়েকটা বাড়িতে, কিন্তু লকডাউনের পরে তিনি অন্য জায়গায় দীক্ষা নিয়েছেন, সব কিছু ছেড়ে দিয়েছেন। আমাকে যারা দেওঘর দেওঘর থেকে যারা এলেন, আরও যারা ছিলেন, তারা বললেন তোমাকে এই কঠিন দায়িত্বটা দিলাম, এই বাড়ির মানুষটার সাথে কথা বলা। আমি ভাবছি কিভাবে বলবো, পরমপিতা না জগিয়ে দিলে বলা অসম্ভব। ওখানকার কেন্দ্রের দাদারা বলছেন যে আপনারা গিয়ে গিয়ে ব্যর্থ হয়েছে, তিনি কথাই বলতে চান না, তাড়িয়ে দেন। আমি গেলাম নাপ করতে করতে, ঘরের সামনে দাঁড়িয়ে মা কেমন আছেন জয়গুরু দিলাম। সেই মাটি দেখে বলছেন সৎসঙ্গ থেকে এসছে, হয়তো কিছু নিতে এসছে। বলে এখন কথাটা বলার সময় নেই, আপনি এখন যান। অচেনা মানুষ এমনিভাবে বলে বলেছেন। হয়তো মনের মধ্যে কোথাও ব্যথা যন্ত্রণা অনুভব করেছেন আগের কিছু ঘটনায়, যার জন্য তিনি এমন ব্যক্ত করলেন। আমাদের কোনো ব্যবহার, আমাদের কোনো আচরণ তার হয়তো খারাপ লেগেছে। পাশে যিনি আমাকে নিয়ে গেছিলেন ওই বাড়িতে, তিনি বলছেন দাদা চলেন, শুনবেন না কথা। আমি বললাম দাঁড়াও না, এদিক ওদিক ঘুরছি, তুলসী মঞ্চটা আছে দেখছি, বড় করে তুলসী মঞ্চ সাজানো। মা পাশ দিয়ে রান্নাঘরে ঢুকলেন, ঢুকে রান্না কাট তরকারি কাটছেন এক মনে, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। তারপরে বলছেন, আমি বলছি মা আপনার তুলসী মঞ্চটা তো খুব সুন্দর। তখন তিনি এই যে প্রশংসা করলাম, তিনি একটা দুটো কথা শুরু করলেন। বলে আপনি যে কাঠের উনুনে রান্না করেন, আমার বাড়িতে মাও এখনো রান্না করেন কাঠের উনুন। এমনিভাবে দু একটা কথা প্রশংসা করছি। আচার্যদেব আমাকে একটা কথা বলেছিলেন, বলেন শোন, দার্জিলিং মন্দির থেকে যখন ফিরলাম, আচার্যদেব বললেন যেখানে যাবি সেখানে সেই অঞ্চলের বা সেই মানুষদেরকে খুব প্রশংসা করবি, অযথা প্রশংসা করবি। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন অযথা প্রশংসা করাও ভালো, অযথা প্রশংসা করাও ভালো, কিন্তু যথা নিন্দা করাও ভালো না। এই কথাটা সবাই মাথায় রেখে যাজন করতে যাবেন, তাহলে দেখবেন কেমন কাজ হয়। এই একটা দুটো করে কথা বলছি, আমি শেষ করবো খুব তাড়াতাড়ি। একটা দুটো করে কথা বলছি, সেই মা আস্তে আস্তে মুগ্ধ হচ্ছেন, তার জীবনের কথা বলছেন। তারপরে তিনি দীক্ষা নিলেন কেন, কোথায় যাচ্ছেন, গীতা পাঠ করছেন, রোজ সেখানে প্র্যাকটিস করছেন গীতা, নিরামিষ খাওয়া অভ্যাস করছেন, সেগুলো সব বলছেন নিজের ইচ্ছায়।
তারপরে সেই বাড়ির কর্তা এলেন, গল্প হলো। তারপরে আমি একটা কথা বললাম, যে কথাটা অন্যরকম কথা। আমি বললাম, শোনেন দাদা, আপনি দীক্ষা নিয়েছিলেন অনেকদিন, কিন্তু আপনি নিরামিষ খেতেন না, ঠাকুরকে নিয়ে ভাবতেনও না, সেটা আমাদের ত্রুটির জন্য। আপনি যে এই লকডাউনের পরে যে মন্ত্রে দীক্ষা নিচ্ছেন, অভ্যাস করছেন, তাতে আপনার একটা লাভ হয়েছে। আপনি নিরামিষ খাচ্ছেন, ভোরে উঠছেন, ওই মা নিত্য ঠাকুর ভোগের জন্য চিন্তা করছেন। তার সাথে সাথে এই যে চেষ্টা করা, এই অভ্যাসে নিয়ত থাকা, এটা আপনার অভ্যাসে চেষ্টা করছেন, এটা আমি পরমদয়াল শ্রী ঠাকুরও বলেছেন, কিন্তু আমরা আপনাকে অভ্যাসে পরিণত করাতে পারিনি। কিন্তু আপনি যেখান থেকেই দীক্ষা নিয়ে হোক আপনি চেষ্টা করছেন, এটা আপনার ভালো লাগলো। আপনি এমনিভাবে করতে থাকেন। পরমদয়াল শ্রী ঠাকুর বলছেন এটাই জীবনের পথ, আর খুব করে আনন্দে থাকবেন। এই কথাটা যেই বললাম, বাইরে দাঁড়িয়ে কথা হচ্ছিল, এতক্ষণ যা গল্প হচ্ছিল বাইরে দাঁড়িয়ে, তিনি বললেন আমার ঠাকুর ঘরটা দেখবেন না? ঘরে টেনে নিয়ে গেলেন, ঠাকুর ঘর দেখালেন, ঘর দেখালেন, সব দেখালেন। মা এক প্লেট মিষ্টি নিয়ে এসে আমাকে দিলেন। যে মা বললেন আমার এখন গল্প করার সময় নেই, আপনি এখন যান। মিষ্টি নিয়ে এসে খাওয়ালেন। গল্প অনেকক্ষণ ধরে হলো। মা বলছেন দাঁড়িয়ে গল্প করছেন কেন, চেয়ারে বসেন। তারপরে যখন উঠব, দু তিন ঘন্টা গল্প হলো। তখন বলছেন আপনাকে যেতে দেবো না, বলছেন দুপুরবেলা খাইয়ে দাইয়ে তারপর ছাড়বো, আপনি নিরামিষ খান, আমিও নিরামিষ খাই, অসুবিধা তো নেই। তা বললেন আজকে আমাকে ফিরতে হবে, অন্য একদিন আসবো। যে মা বললেন কথা বলার সময় নেই, সেই মা বাড়ির রাস্তা পর্যন্ত তার স্বামী স্ত্রী আমাকে পৌঁছে দিলেন, এগিয়ে দিলেন। এই ভালোবাসার আদান প্রদান, এটাই হচ্ছে ডিপি ওয়ার্কস। আচার্যদেব এমন করে করতে বলছেন যে মানুষের মধ্যে ভাব ভালোবাসার আদান প্রদান যখন বাড়বে, মানুষ এমনি, আপনি যাকে ভালোবাসেন আপনার পরম দয়াল, তাকে মানুষ এমনিই গ্রহণ করবে, এমনিই চলবে সবকিছু। তাহলে এই ভালোবাসার আদান প্রদানটাকে বাড়াতে থাকেন। ভুলে যান পুনশ্চরণ করাতে হবে, ভুলে যান ইষ্টভীতি করাতে হবে, সব পরে। ভালোবাসার চাষ করেন, প্রেমের চাষ করেন। ঠিক এমনিভাবে মানুষ যখন আসতে থাকবে তখন গুরু কেমন চাইছেন এমন করতে করতে নিজের তেমন হয়ে উঠবে। এই কথা ভাবেন। সবাই ভালো থাকেন আর সবাই কাজ করেন। বরং।